মুখোপাধ্যায়। এবার বলছে বাঁ দিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় হায় লোকটার ইহকাল পরকাল গেল। বাম দিকে, আচ্ছা আমরা যে পয়সা রাখি সেই বুকের পকেটটা থাকে কোন দিকে? বাম দিকে। আর বাম দিকে আমাদের সবারই রয়েছে হৃদয়, হার্ট কিন্তু আমাদের বাম দিকেই আছে, ঠিক না? তো বলছে যে বাম দিকের পকেটটা সামলাতে, মানে কিছু কিপটিয়া টাইপের লোক আছে, তারা শুধু চায় রোজগার রোজগার, জমা আর জমা। আমরা এই জমা করতে করতে আমাদের যে জীবনের মধ্যে কত স্বাদ ছিল, কত আশা ছিল, আমাদের চাওয়া পাওয়া সব কিছু আমরা ভুলে যাই। অনেকে এমন লোক আছে যেই যতটা খাবার তার প্রয়োজন সে খাবারটাও খায় না, শুধু খালি বাম দিকের পকেটটা সামলাতেই থাকে। এখানে বাম দিকের পকেটে কত টাকা আসবে সেটা আসবে না। এখানে বাম দিকের পকেটটা আমাদের আক্ষরিক অর্থে বোঝাতে চেয়েছে শুধু সে খালি ব্যাংক ব্যালেন্স, সিন্ধুক আর ব্যাংক বলতেই থেকেছে, আর কিছু নাই। সাধারণত যখন আমরা টাকাটা নিয়ে আসি, পকেটে নিয়ে আসি বলে লোকের লোক, মানে এখানে কবিতাটার মধ্যে বললো যে বাম দিকের পকেটটা শুধু সামলাতেই থাকলো, লোকটা ইহকাল থেকে মানে এই পৃথিবী থেকে অন্য পৃথিবীতে চলে গেল, কিন্তু সে পকেট সামলাতে থাকলো, নিজের আশা মানে স্বাদ, পৃথিবী যে কি মজা আছে, কোন খাওয়াতে কোন মজা আছে, কোথায় ঘোরাতে, সেটা কিন্তু সে বুঝতেই পারলো না। অথচ আর একটু নিচে হাত দিলে সে পেত আলাদিনের আশ্চর্য প্রদীপ, তা হলো হৃদয়। কিন্তু সেই পকেটটা আর একটু যদি নিচে হাত দিত সেখানে হৃদয় পেত। আর হৃদয়টা মানুষের, আমাদের মন থেকে হৃদয়ের কিন্তু অনেকটাই পার্থক্য। মন সবসময় শয়তানি, খারাপ খারাপ বুদ্ধি আছে। হৃদয় বলছে না, এটা করিস না, এটা করলে লোকটা কষ্ট পাবে, এটা তোর পাপ হবে, তুই এটা করিস না। মন বলছে ধুর পাপ, ধুর কি, মার বেটা শালা, মার ওর ওর জিনিস কারো জিনিস আছে জোর করে চুরি করে নেয়, কারো কাছ থেকে ছিনিয়ে নিয়ে, এরকমই তো মানুষ করে। কিন্তু হৃদয়টা আমাদের মাঝে মধ্যে বাধা দেয়, কিন্তু হৃদয়ের কথাটা আমরা শুনলাম না। আজকে যদি সবাই মানুষ হৃদয়ের কথা শুনতো তাহলে মানুষ নিজের পকেটে খালি টাকা জমাতো না, নিজের জন্য ভাবতো না, সবসময় মানুষের ভাবতো, মানুষের কথা ভাবতো, গরিব কেউ থাকতো না, না খেয়ে মানুষ মরতো না। বোঝা গেল? লোকটা কিন্তু সেটা জানলই না। তার কড়ি কাছে কড়ি হলো লক্ষ্মী এলেন রূপ রণ পায়ে, দেওয়াল দিল পাহারা, ছোট লোক হাওয়া যেন ঢুকতে না পারে। তারপর তারপরে যখন তার টাকা থেকে হাজার হাজার টাকা হলো, টাকার বাচ্চা যখন অলরেডি দিয়ে দিল, তখন লোকটা চারিদিক থেকে বড় বড় প্রাসাদ বিল্ডিং করে প্রাচীর দিয়ে ঘিরে দিল আর বলছে আমার বাড়িতে গরিব লোকের জন্য নজর না পড়ে, এদের নজর লাগলে আমার সব নষ্ট হয়ে যাবে। হায় রে আমরা কত কুলঙ্গার লোক, গরিবের নজর লাগলে নষ্ট হয়, গরিবের যদি সেবা করি তাহলে আমাদের আরো রহমত আছে, বরকত দিবে আল্লাহ উপরওয়ালা, ঠিক না?
কিন্তু লোকটা বলছে না, এরকম একটা দৈত্য ছিল, বোঝা গেল? দৈত্যটা খুব সেলফিশ টাইপের দৈত্য ছিল। সে সবসময় চাইতো যে আমার বাগানের মধ্যে, আমার প্রাসাদের মধ্যে কেউ যেন না ঢুকতে পারে। এই জন্য কি করেছিল, চারিদিকে বেড়া দিয়ে রাখত। কিন্তু সেই জায়গায় বেড়ার জন্য তার বাগানের মধ্যে রহমতের ফেরেশতা ঢুকতে পারতো না বলে তার বাগানের লাইফে কোনোদিন ফুল ফুটতো না, বরকত নাই। ঠিক আছে, যে দেখবি যে যেসব তোর বাগানগুলাতে ভালো কড়াভাবে পাহারা দেয়, ওই বাগানের মধ্যে আমের মুকুলও আসে না, আমও ধরে না, ধরে তো সামান্য। আর যেগুলা বাগানের মধ্যে পাহারা নাই, কেউ নাই, শুধু যে পাহারা উপরওয়ালা থাকে, তার ওই বাগানের মধ্যে দেখবি যে অনেক বাচ্চা ফুল তুলে, আম তুলে, কিন্তু তারপরও দেখবি যখন তুলতে যায়, ওজন করতে যায়, ভালো আম ফলে যায়। বোঝা গেল? তো ওই রাক্ষসটা যখন কিছুদিনের জন্য তার বন্ধুর বাড়িতে বেড়াতে গেল, বেড়াতে এসে দেখছে তার বেড়াগুলো ভেঙে দিয়ে বাচ্চাগুলো খেলছে আর হই হই শব্দ করছে। তখন দেখছে সে আমার বাগানের মধ্যে ফুল ফুটেছে, বিভিন্ন রকমের পাখিগুলো এসে গান গাইছে, কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছে। তখন বাচ্চাগুলো, এই আমার বাগানের মধ্যে কেন? ওরা ভাবছে মানে আপনা আপনি সময় হয়েছে ওই জন্য লোক মানে রাক্ষসটা ভাবছে। সব বাচ্চাগুলো চলে গেল, ভয়ে ভয়ে পালিয়ে গেল। আবার ওখানে কুয়াশা আসলো, সব ফুল নষ্ট হয়ে গেল। একদিন লুকায় কিছুগুলো বাচ্চা বাগানের মধ্যে চলে এসছে, আর ওই বাগানে সবাই নিজের নিজের গাছের উপর উঠেছে। আবার দেখছে যে সেখানে ফুল ফল পাখি ঘুরতে শুরু করেছে। আর রাক্ষসটা কিন্তু লুকাই লুকাই দেখছে। আর একটা ছোট্ট বাচ্চা ছিল, বনের গাছটা যার ছিল, সে উঠতে পারছে না, গাছের গাছটা ডালগুলো নুইয়ে দিচ্ছে, বাচ্চাটা যেন উঠুক, কিন্তু সেখানে কুয়াশা, ঠান্ডা, আর গাছের মধ্যে কোনো ফুল নাই, ফল নাই। তখন দৈত্যটা গিয়ে বুঝতে পারলো, না আমি ভুল কাজ করছি, এই যে আমি বেড়া দিয়ে রেখেছি, মানুষকে আমার ফুলের মানে বাগানের ফুল ফল খেতে দিচ্ছি না, তাদেরকে সাহায্য করছি না বলেই আমার এরকম দশা হয়েছে। তখন ওই লোকটা ওই বাচ্চাটার কাছে যেমনি গেছে, বাচ্চাটা অতিরিক্ত ভয় পেয়ে গেছে, মনে হয় অজ্ঞান হয়ে পড়বে। তখন ওই দৈত্যটা গাছটার মধ্যে কি করলো, তুলে দিল। যেমনি তুললো সেই গাছের মধ্যে পাখি বসে গেল, ফুল ফল সব হয়ে গেল। তাহলে মানুষের এখানে আমরা বুঝতে কি পারলাম যে মানুষের যদি আমরা দান করি আল্লাহর নামে, কোনো যদি গরিব ব্যক্তির, অসহায় ব্যক্তির, মজলুম ব্যক্তির যদি সাহায্য করি, তাহলে উপরবেলা তোরা যদি এক টাকা দান করিস, তোকে উপরবেলা কোনো না কোনো দিক থেকে সাহায্য করবে, একের বদলে একশো দিয়ে দিবে। বুঝা গেল?
একদিন গোগ্রাসে গিলতে গিলতে দুই আঙ্গুলের ফাঁক দিয়ে কখন খসে পড়লো তার জীবন লোকটা জানলই না। এইরকম সে গরুর মতন বেশি, আরো বেশি, আরো বেশি, আমার আরো ধন হোক, সম্পদ হোক, এই করতে করতে ফুস করে জীবনটা কখন যে চলে যাবে আমরা টেরেই পাবো না। সব যেমনকার তেমন থেকে যাবে, তোর সম্পদ অন্যজন ভোগ করবে, কিন্তু সবারে তোর ইতিহাসের পাতায় নাম থাকবে যে অমুক গ্রামের অমুক লোকটা খুব খারাপ ছিল, সে তার বাগানের মধ্যে ঢুকতে দিচ্ছিল না, মানুষকে শাস্তি দিচ্ছিল, মানুষকে কোনোদিন দান করতো না।
দশটা দশ মিনিট।
গালি দিবে তোকে, যতই গালি দিবে উপরওয়ালা তোর নামে খালি আমল নামাতে খালি গুনায় গুনায় দিবে। আর তুই যদি বেঁচে থাকা অবস্থায় যদি ভালো কাজ করতিস, আরে একটা আমাদের গ্রামের লোক ছিল, খুব ভালো লোক ছিল, সবসময় মানুষের প্রতি দয়া করতো, মানুষকে সাহায্য।